H S C দুই হাজার চব্বিশ সালের পাঁচ নাম্বার বন্টন। বাংলা প্রথম পত্রের সিকিউ অংশে সত্তরের মধ্যে তেইশ পেতে হবে এবং এমসিকিউ অংশে তিরিশের মধ্যে দশ পেতে হবে, কেননা বাংলা দ্বিতীয় পত্রের কোনো এমসিকিউ নেই। অন্যদিকে বাংলা দ্বিতীয় পত্রে একশো এর মধ্যে যে কোনোভাবেই তেত্রিশ পেলেই পাস হিসেবে গণ্য করা হবে। ইংরেজি দুই পত্র মিলিয়ে ছেষট্টি পেলেই পাস হিসেবে গণ্য হবে। প্রথম পত্রে চল্লিশ, দ্বিতীয় পত্রে ছাব্বিশ, তাও পাস হিসেবে গণ্য হবে। আবার প্রথম পত্রে দশ, দ্বিতীয় পত্রে ছাপ্পান্ন, তাও পাস হিসেবে গণ্য হবে। অর্থাৎ ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে দুইশো এর মধ্যে ছেষট্টি পেলেই পাস হিসাবে গণ্য করা হবে। আইসিটিতে পাঁচ নাম্বারটা সিকিউ অংশে পঞ্চাশের মধ্যে সতেরো পেতে হবে, এমসিকিউ অংশে পঁচিশের মধ্যে আট পেতে হবে, ব্যবহারিক অংশে পঁচিশের মধ্যে আট পেতে হবে। অর্থাৎ আইসিটি বিষয়ে সিকিউ অংশে আলাদা পাস, এমসিকিউ অংশে আলাদা পাস, ব্যবহারিক অংশে আলাদা পাস করতে হবে। কেউ যদি এমসিকিউতে সাত পায়, সিকিউ এবং ব্যবহারিকে সম্পূর্ণ নম্বর পেলেও ফেল হিসেবে ফেল হিসেবে গণ্য হবে। অন্যান্য বিষয় যেমন হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, মার্কেটিং, ব্যবসায় সংগঠন, এগুলো দুই পত্র মিলিয়ে পাঁচ নাম্বার গণ্য করা হয় কিভাবে দেখেন। সিকিউ সিকিউ মিলিয়ে পাঁচ নাম্বার বন্টন, এমসিকিউ এমসিকিউ মিলিয়ে পাঁচ নাম্বার বন্টন হয়। অর্থাৎ দুইটার সিকিউ মিলিয়ে একশো চল্লিশের মধ্যে ছেচল্লিশ পেলেই পাস এবং এমসিকিউ দুইটা থেকে তিরিশ তিরিশ ষাটের মধ্যে বিশ পেলেই এমসিকিউতে পাস। যদি কেউ হিসাব বিজ্ঞান প্রথম পত্রের এমসিকিউতে পাঁচ পায়, দ্বিতীয় পত্রের এমসিকিউতে পনেরো পায়, তাও পাস হিসেবে গণ্য হবে। আবার হিসাব বিজ্ঞান প্রথম পত্রে সিকিউতে চল্লিশ পায়, দ্বিতীয় পত্রে সিকিউতে মাত্র ছয় পায়, তাও পাস হিসেবে গণ্য হবে। পদার্থবিজ্ঞানেও দুই বিষয় মিলিয়ে সিকিউ অংশে একশোর মধ্যে চৌত্রিশ পেলেই পাস, এমসিকিউতে পঞ্চাশের মধ্যে ষোলো পেলেই পাস, ব্যবহারিক অংশে পঞ্চাশের মধ্যে ষোলো পেলেই পাস। অর্থাৎ সিকিউ অংশে আলাদা পাস, এমসিকিউ অংশে আলাদা পাস, ব্যবহারিক অংশে আলাদা পাস। দুই পত্র মিলিয়ে পাঁচ নাম্বার নির্ধারণ করতে হয়। আর অপশনাল বিষয়ে কোনো ফেল নেই, অর্থাৎ কোনো কেউ যদি অপশনাল বিষয়ে এফ আসে বা ফেল আসে তাতে তার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।